আজকের পর্বে খুবই সহজ এবং অদ্ভুত মজার একটি মাংস রান্নার রেসিপি শেয়ার করছি। আর এই রান্নাটা হবে একদম পারফেক্ট। যারা নতুন রাঁধুনি, ব্যাচেলর বা যে কেউ কিন্তু একদম পারফেক্টভাবে এটা সহজেই রান্না করে ফেলতে পারবেন। এটা একবার রান্না করলে আপনি বারবার রান্না করবেন, কারণ এর থেকে সহজ মাংসের রেসিপি আর হয় না। রান্নার শুরুতেই প্যানে আমি সয়াবিন তেল নিয়ে নিয়েছি। তেল গরম করতে বসিয়েছি। এখানে তেল আছে আপনার আট টেবিল চামচ এবং পেঁয়াজ কুচি রয়েছে দেড় কাপ। বেশ কিছুক্ষণ এটাকে ভেজে নিতে হবে। পেঁয়াজ ভেজে লাইট গোল্ডেন করে ভাজতে হবে। আর লাগবে রাঁধুনী রেডিমিক্স গরুর মাংসের মশলা। আমি আজকে এই মশলা ব্যবহার করে রান্না করব, কারণ ঈদের পর হুটহাট মেহমান চলে আসলে ঝটপট রান্না করে ফেলতে হয়। আর তাই বাসায় থাকা কুরবানির গরুর মাংস দিয়ে মজাদার গরুর মাংস রান্না করলাম। আর এই মাংস রান্নায় যে প্যাকেট মশলাটি ব্যবহার করছি, এই মশলার মধ্যে সব ধরনের মশলা অ্যাড করাই থাকে, তাই ঝামেলা কম। এখান থেকে আমি মশলা নিয়ে নিচ্ছি চার টেবিল চামচ। চা চামচ দিয়ে যদি মেপে নেন সেক্ষেত্রে বারো চা চামচ সমান করে মেপে নেবেন, তাহলে এই রেসিপি একদম পারফেক্ট হবে। যখন পেঁয়াজ হালকা গোল্ডেন হতে শুরু করবে সেই পর্যায়ে অ্যাড করতে হবে আদা রসুন বাটা দুই টেবিল চামচ। পেঁয়াজের কালার যখন এরকম হালকা গোল্ডেন হয়ে আসবে সেই পর্যায়ে হাফ কাপ পানি দিয়ে মশলা কষিয়ে নিতে হবে। অ্যাড করে দিচ্ছি রাঁধুনী রেডিমিক্স গরুর মাংসের মশলা। একটু স্পাইসি যেন হয়, কারণ আমার ফ্যামিলিতে সবাই একটু ঝাল মাংস খেতে পছন্দ করে, তাই মরিচের গুঁড়ো দিয়েছি এক টেবিল চামচ এবং স্বাদ মতো লবণ দিয়ে মশলাটাকে ততক্ষণ কষিয়ে নেবেন যতক্ষণ পর্যন্ত মশলা থেকে তেল সেপারেট হয়ে না আসবে। ঠিক এরকম পর্যায়ে অ্যাড করে দিতে হবে গরুর মাংস। আমি এখানে এক কেজি গরুর মাংস অ্যাড করছি। মাংসে কিন্তু কোনো প্রকার পানি থাকা যাবে না। যখন মাংস অ্যাড করবেন সেই সময় খেয়াল রাখবেন মাংসে যেন কোনো প্রকার পানি না থাকে। আগে থেকে মাংসের পানি ঝরিয়ে নেবেন, এরপর যখন অ্যাড করবেন তখন এভাবে অ্যাড করবেন, তাহলে খুব সুন্দরভাবে সহজেই কষিয়ে নিতে পারবেন। একটু সময় নিয়ে মাংস খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। বারো থেকে চোদ্দো মিনিট কষানোর পর দেখবেন মাংসের কালার পরিবর্তন হয়ে যাবে, ঠিক এরকম। মাংসটা খুবই সুন্দরভাবে কষানো হয়েছে আর কালার দেখে কিন্তু মনে হচ্ছে যে এটা যে কতটা মজার হবে। মাংস যখন খুব ভালোভাবে কষানো হবে সেই পর্যায়ে মাংস সেদ্ধ করার জন্য পানি অ্যাড করতে হবে। আপনারা চাইলে এখানে ফুটন্ত গরম পানি অ্যাড করে নিতে পারবেন। আমি নর্মাল পানি দিয়ে এটাকে মিশিয়ে নিচ্ছি।
ভালোভাবে মিক্স করা হয়ে গেলে ঢাকনাতে ঢেকে মাঝারি তাপে কিছুক্ষণ রেখে বলক আসার পর হালকা তাপে বসিয়ে রান্না করবেন। ততক্ষণ রান্না করবেন যতক্ষণ মাংস একদম সফট হয়ে না আসবে। শুধু তাই না, এবং এটা ভুনা ভুনা হবে। যদি মনে হয় যে না এখনও পুরোপুরি সফট হয়নি, প্রয়োজন হলে আবারও আপনি গরম পানি অ্যাড করবেন। চুলার তাপ বাড়ানো থাকলে দ্রুত পানি টেনে যাবে, মাংস সেদ্ধ হতে সময় লাগবে। হালকা তাপে বসিয়ে রাখলে পানি কম লাগবে, বাট ধীরে ধীরে মাংসটা রান্না হবে, মাংস সফট হবে, স্বাদটাও খুবই ভালো আসবে। যত স্লো টাইমে আপনি রান্না করবেন খাবারের স্বাদ কিন্তু তত ভালো আসে। চলুন এখন আমি গরম গরম আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। দেখুন মাংসটা কেমন হয়েছে, একদম মাখা মাখা। এটা আপনি সাদা পোলাও, রুটি, পরোটা, গরম ভাত সব কিছুর সাথে অনেক মজা করে খেতে পারবেন। রান্না দেখে মনে হচ্ছে না যে এত সহজ, এত অল্প মশলা, এত সুন্দর কালার নিয়ে আসা যায় মাংসে, ভাবা যায় না, রাইট? সো আপনিও চাইলে কিন্তু এই প্যাকেট মশলা ব্যবহার করে একবার রান্না করে দেখতে পারেন। আমার বিশ্বাস খুবই ভালো লাগবে আপনাদের কাছে। সবার ঘরে কম বেশি ঈদের মাংস রয়েছে, কোরবানি ঈদের এই মাংস দিয়ে আপনি ট্রাই করবেন।
ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এরকমই সহজ আর মজার মজার ইউনিক সব রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথে থাকবেন আশা করছি। আর কথা বাড়াচ্ছি না, বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।